নমস্কার বন্ধুরা, রাত পোহালেই জামাইষষ্ঠী। এবার আমাদের যেহেতু ননদ মারা গেছে, কাল অসুজ, তাই আমাদের ষষ্ঠী হবে না, আমরা যাচ্ছি না। তো অনেক বাড়িতেই জামাইরা আজকেই চলে এসছে, অনেক বাড়িতেই আনন্দ হচ্ছে। কাল সকাল থেকেই পুজো শুরু হবে, জামাইদের পুজো দেবে সে মারা ভাত পাকা, করম চা, তারপরে হলুদ সুতো দিয়ে ভালো জামাইয়ের হাতে হলুদ বেঁধে দেয়, দিয়ে ওই দিয়ে পাখার বাতাস করে করে জল ছিটা দেয়, ষষ্ঠীর জল ছিটা দেয়। তারপরে হাতে সেই লুচি তরকারি, লুচি ছোলার ডাল, আলু বা লুচি আলুর দম বা চিড়ে দই আম এগুলো সব সাজিয়ে জামাইয়ের হাতে দেয়। সেই জিনিসগুলো খুব মিস করবো কালকে। তারপরে যে মা যেগুলো জামাই ভালোবাসে সেই জিনিসগুলো রান্না করে, এই মাংস, ডাল, ভাত, পাঁচমিশালি একটা তরকারি, পাঁচ ভাজা, তারপরে হচ্ছে পাঁচ রকমের একটা সবজি দিয়ে তরকারি করে, তারপরে তোমার মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারিটা খুব ভালোবাসে মার হাতে, সেটা করে। তা সেই খাবারগুলো সত্যি কালকের দিনটাই খুব মিস করব, কিন্তু আমাদের তো কিছু করার নেই, পুরোহিত বারবার বলে দিয়েছে এসবের কাজে না যেতে। সামনের বছর দেখি চেষ্টা করব। এই একটা বাঙালির ঐতিহ্য, সাংস্কৃতিক লৌকিক আচার, যে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই আচার পালন করা হয়। তাই এই জামাইষষ্ঠী নিয়ে শিপ্রা হাজরার লেখা একটা কবিতা বলে শেষ করব। জ্যৈষ্ঠ আসে ষষ্ঠী আসে, আসবে জামাই ঘরেতে, মজবে জামাই আম কাঁঠালে, পাকবে লিচু গাছেতে। মেয়ে জামাই আসবে ঘরে, শ্বশুর আছে খোশ মেজাজে, মনে মনে ঠিক করেছে মাছ ধরবে জাল ফেলে। চিড়ে মুরকি আনতে হবে, দই রাবড়ি রাখতে হবে, ঘরের গরুর দুধের সাথে আমসত্ত্বর রাখবে কিনে। ষষ্ঠী এলো এলো জামাই ঘরেতে, দুধ কলাটা চিড়ের সাথে। দেখে জামাই জ্বলে ওঠে, ঠিক বুঝেছি কিপটে শ্বশুর, পাঁঠার মাংস হবে বলে চিকেনটাও গেল ভুলে। টক দইয়ের চিড়ের সাথে মিষ্টি দইটা ফাঁকি দিলে। লোভী জামাই লোভের বশে ভালোবাসা হারিয়ে ফেলে, বলে না আর ষষ্ঠী এলে শ্বশুরের চোখে জল ভাসে। সত্যি এই দিনে সবারই একটু শ্বশুরবাড়িতে গেলে জামাইয়ের একটু অন্যরকম লোভ হয়, সত্যি তাই। তাই কালকে সত্যি খুব মিস করবো দিনটা। এই দিনটা একটা মানে বাঙালির জীবনে একটা অন্যরকম দিন। আমরাও যেতাম, আম, কাঁঠাল, লিচু, পাঁচ রকমের ফল টল নিয়ে যেতাম। মা আবার একটা পাখা দিত আমাদের, তারপর জামাইকে নানা ধরনের উপহার দিত। বোনের ছেলে আবার বায়না করতো, মা আমি মেসোকে গিফট দেবো। দিদা আবার দিদাকে বলতো, দিদুন আমি মেসোকে গিফট দেবো। এটা একটা সত্যি আনন্দের ব্যাপার। ঠিক আছে, সামনের বছর আবার হবে। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।